হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার T-shirt design basic to advance part 13-তে। আজকে থেকে আমি কথা বলবো দুই তিনটা পার্টে, সেটা হলো vintage T-shirt design. Vintage T-shirt design শুনলে মনে হয় খুবই সহজ, জাস্ট একটা শেপ নিলাম আর মেরে দিলাম। আসলে ব্যাপারটা তেমন না। ভিনটেজ টি-শার্ট, ভিনটেজ বা ভিনটেজ যে যেভাবেই ডাকেন, আমি ভিনটেজ বলেই ডাকবো। তো ভিনটেজ টি-শার্ট ডিজাইন আসলে একটা বিশাল বড় মার্কেট প্লেস। আপনি যে ডিজাইনে করেন না কেন, যদি আপনি ভিনটেজকে বিবেচনা করেন তাহলে অর্ধেক দেখবেন আপনি এমনি নর্মাল করতেছেন, অর্ধেক আপনি ভিনটেজ করে ফেলতেছেন। কারণ ভিনটেজের আবার কি বিভিন্ন ক্যাটাগরি আছে। আমার টি-শার্ট ডিজাইনের পুরো প্লে লিস্টগুলো যদি ভালো করে দেখে থাকেন তাহলে আশা করি এমন এমন নতুন নতুন বিষয়গুলো জানতে পারবেন যেটা হয়তো বা টি-শার্ট ডিজাইনে বাংলায় কোনো ভিডিওতে এর আগে জানতে পারেননি, কারণ এতদিনের ক্লায়েন্টের কাজ করার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো ভিনটেজ টি-শার্ট ডিজাইন শেখার আগে আমাদেরকে আগে শিখতে হবে ভিনটেজ টি-শার্ট ডিজাইন দেখতে কেমন, ভিনটেজের ক্যাটাগরি কি, এই বিষয়গুলো। তো দেখেন আমার যে টি শার্টের ভিডিও, এই যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো ওপেন করলে একটু নিচে আসলে দেখবেন এই ডক ফাইল দেওয়া আছে। আমি একটা ডক ফাইল আপনাদের সাথে শেয়ার করছি, এই ডক ফাইলে ভিডিওর বিভিন্ন ইনফরমেশন আমি দিয়ে থাকি। তো এখানে দেখেন লেখা আছে, ওকে আমি এটাই না গিয়ে এই বারেরটাই যাই, ভিনটেজ টি শার্ট দেওয়া আছে এখানে, আমি একটু বোল্ড করে দিলাম, ওকে বুঝতে সুবিধার জন্য একটা কালার দিয়ে দিলাম। 70s 80s vintage sunset, vintage circle T shirt, এই চারটা জিনিসকে আগে আপনাকে ক্যাচ করতে হবে। 70s কি? 70s ভিনটেজের কাজ হলো মূলত এই দুইটার উপরে বেস করে বেশি হয়, তবে 70sটার উপরে বেস করে বেশি হয়। মানে 70সের একটা কালার থিম আছে, 80সের একটা কালার থিম আছে। এটা ভালো করে বোঝার জন্য আমরা যেটা করব, 70s logo, ওকে আমি 70s logo দিয়ে সার্চ দিব, তাহলে কি পাবো আমরা একটা 70সের, এই যে দেখেন লোগো আগে মানে 70s যে ইয়েটা ছিল সেই টাইমে কোন টাইপের লোগো ছিল সেগুলো এবং তার কালার শেডটা কি হয় সেগুলো। এবং আরেকটা যদি সার্চ দিই আমি এখানে 70সের জায়গায় 80s করে দিলাম, 80s logo. দেখেন এটা হলো নিয়ন ইফেক্ট স্টাইল। আমি এইটুকু বলবো, যারা আমার টি শার্টের স্টুডেন্ট না, এমনি অনলাইন থেকে শিখছেন বা অন্য কোথাও থেকে শিখছেন, এই দুইটা জিনিসই অনেকে হয়তো বা জানতেন না। এই যে কালার ভেরিয়েশন, আপনাকে ক্লায়েন্ট যখন কাজ দিবে তখন অনেক সময় ও স্যাম্পল দিয়ে দিবে, কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটা কোন স্টাইলে। সাধারণত কাজ করি আমরা 70সের, এই যে 70s দিলে দেখেন এই যে এইগুলো হলো 70s ধরা হয়, আর এইটা হলো 80s, যে 80s হলো নিয়ন ইফেক্ট টাইপের থাকে। কিভাবে তৈরি করবেন না করবেন এগুলো নিয়ে আমি সবই দেখাবো, কোনো প্যারা নেই, কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো দেখতে হবে। তো যাই হোক, আর অনলাইনে আমার টি শার্টের যে বেসিক টু অ্যাডভান্স কোর্সগুলো আছে, পেইড কোর্স, চাইলে ট্রাই করতে পারেন, আশা করি আরও নতুন কিছু শিখতে পারবেন। যাই হোক, তো এখানে আসলাম, আমি কিছু ডিজাইন একটু ওপেন করে রাখছি। দেখেন এই একটা ডিজাইন, আমি যে দুইটা দেখালাম সেভেন্টিস কালার এবং এইটিসের কালার বা থিম, কালার থিম, তার ভিতরে কিন্তু যায় না, বাট এটাও কিন্তু আমার হলো ভিনটেজ ডিজাইন। কেমন ভিনটেজ বলতেই আসলে কি, ভিনটেজ বলতে একটু ওল্ড, পুরাতন, বা লুকটা হবে পুরাতন, এরকম কিছু, বয়স্ক। তো এই ডিজাইনটা কিন্তু বয়স্ক বয়স্ক লুক লাগবে কখন, যখন আমি ডিজাস্টার বা গ্রাঞ্জি ব্যবহার করছি এইখানে। একটা এই যে দেখেন, এটা কিন্তু সেই সেভেন্টিস স্টাইলের কালার থিম আছে এবং গ্রাঞ্জি দেওয়া আছে, তার মানে এটাও একটা ভিনটেজ ডিজাইন বলতে পারেন। এটাও দেখেন ফন্টের ভিতরে গ্রাঞ্জি বা গ্রাঞ্জিযুক্ত ফন্ট এবং ডিজাইনের ভিতরে যখন এটা দেওয়া আছে, তার মানে এটাও ভিনটেজ হয়। এই ভিনটেজ সার্কেলগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কতটুকু ব্যবহার করতে হয়, কিভাবে বানাতে হয়, সবই আমরা দেখাবো, কোনো টেনশন নেই। যারা পারেন তারাও দেখবেন, কাজে লাগবে। এই একটা দেখেন, দেখেন তো এই কালার প্যালেটের সাথে মিলছে অনেকটা। এটাকে বলা হয় আপনার এইটিস, তার মানে নিয়ন ইফেক্ট টাইপের, বা এর আরও অনেক নাম আছে, কিন্তু শর্টকাটে বোঝার জন্য আমরা ভিনটেজ এইটিস বুঝবো। এই যে দেখেন, তার মানে আমরা যে দুইটা কথা বললাম সেই দুইটার ভিতরে কিন্তু অনেক কিছু মিল আছে। এখন গেল সেভেন্টিস আর এইটিস। এরপরে যদি আমি একটু আসি ভিনটেজ সানসেট। ভিনটেজ সানসেটটা কি, এটাই হলো মেন জিনিস। ভিনটেজ ডিজাইন বলতে আমরা টি শার্ট ডিজাইনাররা যারা বুঝি এটাই, বাট এর বাইরে অনেক কিছু আছে, সেগুলো নিয়ে কথা বলবো। তো দেখেন ভিনটেজ সানসেটটা হলো এই যে হাফ সার্কেল অথবা সানসেট বলতে এই হাফ সার্কেলকে বোঝায়, ওর ভিতরে এরকম গাছপালা থাকে, একটু সূর্য মতো থাকে, পাখি টাকি যায়, নিচ থেকে ঘাস থাকে, আবার আপনার যে নিশ বেস ওই নিশের উপরে ভেক্টর টেক্টর দিয়ে ডিজাইনটা হবে। এই দেখেন এগুলো হলো হাফ সার্কেল, কিন্তু আমরা হাফ সার্কেলটা এরকম ফুল ব্যবহার করি না, আমরা কতটুকু ব্যবহার করি সেগুলো নিয়েও দেখাবো। এই যে দেখেন একটু আগে বললাম এটা, তার মানে আপনি যদি একটু অনেকটা হালাল নিশ খুঁজতে চান যে আমি কোনো প্রাণীর কোনো কিছু দিয়ে কাজ করব না, তো শুধু ওই ভিনটেজ নিয়ে যদি আপনি এই যে ভিডিওগুলো দেখবেন, দেখার পরে শুধু ভিনটেজের শেপ, টেক্সটকে ভিনটেজ স্টাইলে করা, এইগুলো নিয়ে কাজ করেন তাহলেও কিন্তু চলবে। এই যে দেখেন এই যে ডিজাইনটা, আপনি কিন্তু ছোট ছোট এলিমেন্ট এবং ভিনটেজ স্টাইলে আপনার যে কোনো নিশের ডিজাইন ম্যাক্সিমাম করতে পারবেন টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে, কোনো সমস্যা নেই। যাই হোক, এইগুলো হলোকে বলা হয় ভিনটেজ সানসেট, এইগুলোকে আবার বা ভিনটেজ সানসেট শেপ অথবা ভিনটেজ শেপ দেন। আপনি ভিনটেজ শেপ দিলে তখন আবার এই স্টাইলে শেপগুলো পাবেন যেগুলো আরও আগে চলতো, মানে অনেকটা রয়্যালিটি ফিলের জন্য এই টাইপগুলো কি হতো, চলতো। ভিনটেজ শেপ দিলেন, সানসেট দিলেন, আবার এটা আমি সানসেট শেপ দিলাম, তাহলেও দেখেন এখানে পাচ্ছেন। এবং মানুষজন শুধু এগুলো তৈরি করে কিন্তু গুগল এমনি এমনি আসেনি, বিভিন্ন জায়গায় মার্কেট প্লেসে দিয়ে কি করতেছে সেগুলো কিন্তু বিক্রি করতেছে, প্রচুর পরিমাণে ডাউনলোড হচ্ছে। আমি যদি ভিনটেজ সানসেট দিয়ে সাপোজ আমি একটু ক্রিয়েটিভ ফেব্রিকায় এখানে গেলাম, ভিনটেজ টি শার্ট দেখেন বহু রকমের আছে, তবে ম্যাক্সিমামই আমি যে কালার থিম দেখালাম দেখেন ওই কালার থিমের উপরে বেস করেই কিন্তু তৈরি। এটাকে আবার সেভেন্টিসের আগের একটা ডিজাইন বলা যায়, যেটা হলো রেট্রো বলা। আরেকটা জিনিস বলি, ভিনটেজ আর রেট্রো, রেট্রো এটাকে বলা হয়, আবার এখনকার সময় বর্তমানে ভিনটেজও যা রেট্রো তাই, এটা মানে দুইটাকে প্রায় সেমই ধরা হয়, কিন্তু কিছুটা ডিফারেন্স আমি দেখাই দিব।
তার ভিতরে এই একটা জিনিস আছে আর একটা কালার থিম আছে, এরকম কালার থিম আরও আছে, আমরা যেমন আরেকটু সামনে দেখবো, আস্তে আস্তে দেখবো। দেখেন ভিনটেজ টি শার্ট দিয়ে দিলে সার্চ দিলে এটা আসে। আমি যদি ভিনটেজ সানশেড দিই, দেখেন এই যে একটা প্রথমে আছে না হিউজ পরিমাণে, এটা আমি নাম বলবো না, আমার এক স্টুডেন্টেরই আইডি। দেখেন 3700 মানুষ ফেভারিট করছে ক্রিয়েটিভ ফেব্রিকায়, তার মানে কি পরিমাণে এটা ডাউনলোড হয়েছে এই জিনিসটা, কারণ প্রচুর চলে। আপনি যে কোনো কোয়ার্সকেই প্রায় বলা যায় ভিনটেজ স্টাইলে ফেলাই দেওয়া যায়, যদি একটু বুঝে শুনে করতে পারেন। 100% সব মেসেজ বা কোয়ার্সকে যাবে না, তবে ম্যাক্সিমামই আপনি ভিনটেজ ফেলাবেন। দেখেন তার আমি সাপোজ এই অ্যাকাউন্টে যদি একটু ঢুকি, আমি শুধু ভিনটেজ লিখে সার্চ দিই, দেখেন সে কী করে, আমি একটু দেখাই। সে শুধু দেখেন ভিনটেজের কাজ করেই এই রেখে দিছে, আর সেইগুলো তার মোস্ট রিলেভেন্ট। সাপোজ এই অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছে মোস্ট রিলেভেন্টে সেইগুলো, মানে এই ভিনটেজে যা যা আছে সেইগুলোই বেশি চলতেছে। এই যে দেখেন 200, সাপোজ আমি একটা এই জায়গা দেখাচ্ছি, তার মানে এই না আপনি অন্য জায়গায়ও কিন্তু সেম জিনিস ডাউনলোড হয়। তো যাক, ভিনটেজ শেপ গেল। এবার ভিনটেজ সার্কেল টি শার্ট অথবা ভিনটেজ সার্কেল, এইটা হলো আরও একটা ক্যাটাগরি। সেটা হলো আমরা ওই কালারের উপরে বেস করেই ম্যাক্সিমাম ডিজাইন করি, কিন্তু আপনি যদি এই যে ভিনটেজ সার্কেল ডিজাইন করেন, ম্যাক্সিমাম ডিজাইন বা ভিনটেজের যে ডিজাইনগুলো করা আছে ওই ডিজাইনগুলো আপনি চাইলে এই সার্কেল স্টাইলে করতে পারবেন। এই যে সার্কেল, এটা একটু ভালো পাওয়ার জন্য আপনি সার্চ দেবেন ভিনটেজ সার্কেল লোগো। তো ভিনটেজ সার্কেল লোগো দিয়ে যখন সার্চ দেবেন, এই যে স্টাইলটা হলো মূলত এটাই, উপরে নিচের টেক্সট, আরও মাঝখানে কিছু এলিমেন্ট, দেন মেন যে নিচটাকে একটা স্ক্রিপ্ট ফন্ট বা স্ক্রিপ্ট ফন্ট দিয়ে ওর সাথে এই যে একটা শেপ যুক্ত করা। এই শেপটা কীভাবে যুক্ত করতে হয় আমার এই প্লে লিস্টে কিন্তু অলরেডি ওপরের দিকের ভিডিও আছে, দেখে নেবেন। খুব অনায়াসে এটা কীভাবে বানাবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এই যে দেখেন, তো এইগুলোকেই তখন আবার টি-শার্ট ডিজাইন হিসাবে এই যে ভিনটেজ সার্কেল লোগো, এইগুলোকে টি-শার্ট ডিজাইন হিসাবে করা যায়, যেগুলো প্রায় সবগুলোই সিমিলারই হয়, খালি নিশ বেস একটু এলিমেন্ট ব্যবহার করা হয়। তো এর বাহিরে আমি যদি অ্যামাজনে যাই, আমি গেলাম ভিনটেজ কি পাইলাম, আপনার কালারের উপরে বেস করে পাইলাম। শুধু কি ওটাই ভিনটেজ আর কিছু নাই? না, ভিনটেজ অনেক রকম আছে। এই যে এগুলোও ভিনটেজ, কিন্তু ওইগুলো হলো মোস্ট পপুলার, আর এইগুলো হলো আরও ওল্ড জিনিস, যারা এটারও একটা ভালো একটা অডিয়েন্স আছে, এগুলো সবই ভিনটেজ। এই যে তার মানে আপনি গ্রাঞ্জি মারা, একটু ওল্ড ফ্যাশন বা ডিজাস্টার টাইপের ডিজাইনগুলো, এগুলো সবই ভিনটেজ। এটাকে আবার বলা হয় বুটলেট, সরি আমার উচ্চারণ ঠিক হতে নাও পারে, আমি একটু টি শার্ট সার্চ দিই হয়তো বানান ভুলে। এই যে বুটলেগ, এটাকে বলা হয় বুটলেগ, এটাও কিন্তু ভিনটেজ। আর এটার কাজ প্রচুর পরিমাণে ফাইবারে আছে, যারা একটু ফটোশপ ভালো পারেন তারাও এই ভিনটেজ নিয়ে কাজ করতে পারেন। খালি বিভিন্ন ইমেজকে ম্যানিপুলেশন করে উপরে আর নিচে টেক্সট দিয়ে দিয়ে কাহিনী শেষ। এই যে উপরে আর নিচে টেক্সট, এই যে এইগুলো, এটাকে বলা হয় বুটলেগ। বলে দিলাম ভিডিওর ভিতরে।
সেগুলো নিয়ে আপনি দেখতে পারেন। আমরা এরপরের ভিডিওতে কিন্তু ভিনটেজ বানানো শিখবো, তারপরের ভিডিও আরেকটু ক্রিটিক্যাল ভিনটেজে যাব। তো আমি বেশ কিছু ইমেজ ওপেন করছি, এগুলো সবই ভিনটেজ। তার মানে আপনি এই এবার একটু সার্চ দেবো ভিনটেজ টাইপোগ্রাফি। প্রথমে ভিনটেজ টাইপোগ্রাফি সার্চ দেবো। এই যে দেখেন, এইগুলোকে বলে ভিনটেজ টাইপোগ্রাফি। আর এইগুলো সাধারণত একটু রয়্যালিটি টাইপের বললাম না, এই যে বিভিন্ন শেপ টেপ দিয়ে হয়, যেটা 70s 80s আগের ডিজাইন, ওইগুলোতে এগুলো ব্যবহার হয়। এই যে এই টাইপের, এগুলো ভিনটেজের ভিতরে। কিন্তু এই টাইপের ডিজাইনে কোন টাইপের ফন্ট ব্যবহার হয়? এই টাইপের ফন্ট ব্যবহার হয়। আমি যদি টি শার্ট দিই, টি শার্ট, এই যে দেখেন ভিনটেজ টি শার্ট, শুধু আমার ওই কালারের উপরে বেস করে না, এই যে সার্কেল বা বিভিন্ন রকম বাংলাদেশি ভাই ব্রাদাররা বানাই রাখছে। এইটাকে যদি আমি এখন একটু ভিপিএন কানেক্ট করি, ভিপিএন কানেক্ট, আমি জাস্ট একটা ভিপিএন কানেক্ট করব, এবং এর আগের ভিডিও বলছি আমি, ভিপিএন কানেক্ট করবেন, আপনি একটা আলাদা প্রোফাইল তৈরি করবেন, যেটা দিয়ে শুধু QC, যেটা দিয়ে শুধু ডিজাইন সার্চ করার জন্য করবেন। তাহলে কি হবে, আপনার ডিজাইন পুরাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমি ভিপিএন কানেক্ট করার সাথে সাথেই ভিনটেজের মিনিংটা চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ বাংলাদেশিদের ডিজাইন পাচ্ছিলাম, এখন বাংলাদেশের এগুলো হলো বাংলাদেশিরাই ম্যাক্সিমাম বিভিন্ন মার্কেট প্লেসে দিছে, যার কারণে এটা শো করতেছে আমার দেশে, আমার কুকিজ ধরে রাখছে, যার কারণে এরকম। কিন্তু এটা যদি আমার কুকিজ না থাকতো তাহলে এগুলো কম শো করতো। বর্তমানে এই যে ইউনাইটেড কিংডম বা কোথা থেকে আমি কানেক্ট দিছি সেই জায়গায় এই ডিজাইনগুলো এখন শো করতেছে। এই যে ভিনটেজ, এগুলো ভিনটেজ, এগুলো বিভিন্ন মার্কেট প্লেস, এবং এগুলো প্রচুর কি অ্যাড দিচ্ছে, তার মানে এগুলো সেল হচ্ছে। সেল না হলে মানুষ অ্যাড দিয়ে রাখতো না। তো এইখান থেকে আমি এটা কেটে দিলাম। এই যে দেখেন হিউজ পরিমাণে, আপনি যদি অলে আসেন তাহলে দেখবেন এই যে অ্যাড আছে। তার মানে ডিজাইন খোঁজার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিপিএনটা অবশ্যই কানেক্ট করে ডিজাইন খোঁজাটাই আমি বলবো বেটার। আর এর জন্য সেট আপ ভিপিএন এটাকে ব্যবহার করতে পারেন ফ্রি। এই যে এগুলো সব ভিনটেজ। এখন ভিনটেজ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। এগুলো এই যে দেখেন ভিনটেজ প্লাস টাইপোগ্রাফি মানে বার্থডে। আমি যদি এই একটু দেখি, এই যে এবার এখানে যদি লিখি, ওকে এখানে ইউকে, দেখেন আমার ভিপিএন দেওয়া বলে আমার ওই এখানে ইউকে লেখা আসছে। আমি amazon.com এ যাব, .com, অন্য কোনো এতে যাব না। আচ্ছা আমি এখানে ভিনটেজ লিখবো, vintage birthday T shirt, এই যে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো কালার বেস করে আছে, আবার কালারের বাইরেও ভিনটেজ বার্থডে টি শার্ট হয় এবং এগুলোকে স্কেল আপ করতে খুব ইজি হয়, স্কেল আপ করা যায়। যে স্কেল আপ নিয়ে যে ভিডিওগুলো আমি দেখাইছি সেটা একটু দেখে নেবেন যে ভিনটেজের স্কেল আপটা বা স্কেল আপটা কীভাবে করে। শুধু এখানে স্কেল আপটা কী হবে, এখানে যদি কোনো মান্থের নাম থাকে সে মান্থটা চেঞ্জ হবে, অথবা যদি সাল থাকে তাহলে একটা ডিজাইন করে আমি বিভিন্ন সাল, যেমন আমি 1964 থেকে শুরু করে বা 1960 সালে যাদের জন্ম তারা হয়তো বা এখন বেঁচে আছে, তো তাদের জন্য থেকে যদি শুরু করতে পারি তাহলে 60 থেকে আমি 70, 80, 61 থেকে শুরু করে 62, 63 এইভাবে করে আমি কিন্তু কি করতে পারি, ভিনটেজ করতে পারি। এখন আপনি কিন্তু আবার এটা 2000 সাল দিতে পারবেন না, কারণ 2000 সাল দিলে সেটা হলো তার বয়স এখন 24-25 বছর, সে আবার কিন্তু এই টাইপের ডিজাইন কম পছন্দ করবে, কারণ এইগুলো হলো যাদের বয়স একটু বেশি তাদের জন্যই প্রেফার, বা একটু 30 প্লাস 35, 40 বছরের একটু মোটাসোটা মানুষজন তারা একটু বেশি এগুলো ব্যবহার করে। এই যে টেক্সট আছে, এই একটা হলো স্টাইল ভিনটেজের একটা স্টাইল, বহু রকম আছে। আপনাকে কি করতে হবে, এই যে আমি বিভিন্ন জিনিস দিয়ে খুঁজলাম, এই যে বার্থডে ভিনটেজ টি শার্ট দিয়ে খুঁজলাম, সাপোজ আমি এই শিটে এটাকেও আপডেট করে রাখলাম। এখন আপনি যখন একটা পাবেন তাহলে এইটাকে ওপেন করে আপনি আরও কি করবেন, টাইটেল পড়বেন, এই যে 50 ইয়ার ওল্ড গিফট ভিনটেজ, এই যে লিমিট এডিশন, আরেকটা দেখেন লিমিটেড এডিশনে দিয়ে টি শার্ট দিবেন। যখন কিওয়ার্ড পাবেন এই কিওয়ার্ড দিয়ে কি করতে হয়, সার্চ দিতে হয়। সার্চ দিলেই আপনি আরও নতুন নতুন জিনিস পাবেন। ওকে, এই যে লিমিটেড এডিশন টি শার্ট, এই যে দেখেন। অথবা আমি যদি এই ডিজাইনকে আরেকটু ভালো করে খুঁজতে চাই তাহলে search with right button click করে গুগল লেন্স, এই সার্চ উইথ গুগল লেন্স আমি কপি করে নিয়েও নিতে পারতাম। এবার এখান থেকে শুধু কি করব, আমি ডিজাইনটুকু রাখবো। এই যে ডিজাইন, আমি পুরো টি শার্টটা রাখতে চাচ্ছি না, যে কোনো মকাপে হতে পারে, আমি শুধু ডিজাইনটা, এই সেম স্টাইলের ডিজাইন হিউজ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও পার্ট ওয়ানে ভিনটেজের। পার্ট টুতে আমি দেখাবো এই ভিনটেজ সানসেটগুলো কীভাবে তৈরি করতে হয়, আপনি গ্রাঞ্জিটা কীভাবে পাবেন বা গ্রাঞ্জিগুলো কোথায় পাবেন, কোন টাইপের ফন্ট ব্যবহার করবেন, এই বিষয়গুলো আমি আপনাদের জন্য ফ্রি কিছু ফন্ট দিব পার্ট টুতে, অবশ্যই মিস করবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।